শুভ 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 দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন। জননেত্রী শেখ হাসিনা, আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ আমি আমার নেত্রীকে আমার মন থেকে ভালোবাসি। আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে বলছি যে চলো আমার নেত্রীর জন্মদিনে কেক কাটবো, কেউ আসতে রাজি হয়নি, কারণ সবাই ভয় পায়। আর আমি আমার নেত্রীকে ভালোবাসি, তাই আমি ভয় পাইনি। কারণ এই জায়গাতে গতকালকে আমার নেত্রীর ছবিতে কি মেরেছিল, জুতা মেরেছিল, সেই জন্য আমি আজকে এখানে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য। এটা হচ্ছে বলতে চাই যে আমার নেত্রীকে আমরা কতটা ভালোবাসি এবং উনি অনেক ভালো একজন মানুষ। আমার নেত্রীর মতো এমন নেত্রী এই পৃথিবীতে নাই। ওনাকে অসম্মান করা হয়েছে যে জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি। আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে, তাই আজকে আমার নেত্রীর জন্মদিনের কেক আমি এখানে কাটতে আসছি। স্বৈরাচার কারা বলে? স্বৈরাচার আমার নেত্রীকে কারা বলে? যারা আমার নেত্রীকে ভালোবাসে না, যারা আমার নেত্রীর বিপক্ষে, যারা যারা একাত্তরের যুদ্ধকে মেনে নেয়নি, যারা স্বাধীনতার পক্ষে ছিল না, তারা কি করে আমার নেত্রীর বিপক্ষে কথা বলে?
এই নীলের রুমটা একটু ভাই নিচে নামান, নিচে নামান। এই ভাই মোবাইল।